আজকে আপনাদের সামনে দুটো অঙ্ক নিয়ে এসেছি, একই ক্যাটাগরির অঙ্ক, যে অঙ্কগুলো খুবই সহজ। আপনারা অঙ্কগুলো একটু ভালো করে বুঝবেন, তাহলে এই ক্যাটাগরির যে কোনো অঙ্ক আপনারা খুব সহজেই করতে পারবেন। তো চলুন অঙ্ক দুটো আগে দেখে নিই আমরা। প্রশ্ন একে আছে কি দেখুন, দুটি সংখ্যার যোগফল পনেরো এবং বিয়োগফল তেরো, ছোট সংখ্যাটি কত? আবার প্রশ্ন দুই নম্বরে আছে কি দেখুন, দুটি সংখ্যার যোগফল দশ এবং বিয়োগফল দুই হলে ছোট সংখ্যাটি কত? এরকম অঙ্ক প্রচুর পরিমাণে আসে যে ছোট সংখ্যাটি কত, বড় সংখ্যাটি কত। তো এই ক্যাটাগরির অঙ্কগুলা যেগুলো আপনারা সংখ্যা যেটাই থাক আপনারা যেন খুব সহজে করতে পারেন সেই নিয়মটাই আমি আপনাদের আজকে দেখাবো। তো চলুন, যেহেতু দুটো অঙ্ক একই, তা আমরা দুই নম্বর অঙ্কটাই সমাধান করি। যেটা করলে আপনারা ওটাই খুব ইজিলি করতে পারবেন, এই টাইপের যে কোনো অঙ্ক আপনারা খুব সহজে করতে পারবেন। তা আমরা কি করবো, যেহেতু ছোট সংখ্যা বড় সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ বড় সংখ্যা দেওয়া নাই, ছোট সংখ্যাটি বের করতে বলছে, দুটি সংখ্যা যোগফল দেওয়া আছে এবং বিয়োগফল দেওয়া আছে, ছোট সংখ্যাটি কত বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে হচ্ছে ধরি বা মনে করি বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি এই কারণে লিখছি যেহেতু ছোট সংখ্যাটি আছে, মানে একটা ছোট সংখ্যা হলে আর একটা বড় সংখ্যা হবে অবশ্যই। তো বড় সংখ্যাটি এক্স এবং এবং ছোট সংখ্যাটি ওয়াই, অর্থাৎ ছোট সংখ্যাটি ওয়াই, আমরা বড় সংখ্যাটি এক্স ছোট সংখ্যাটি ওয়াই ধরে অঙ্কটি করব। তাহলে কি বলছে, দুটি সংখ্যার যোগফল দশ। তাহলে প্রথম প্রশ্ন মতে প্রথম প্রশ্ন মতে কি বলছে, দুটি সংখ্যার যোগফল দশ, দুটি সংখ্যা মানে কি, এটা একটা বড় সংখ্যা ছোট সংখ্যা, এক্স যোগ ওয়াই, যোগফল হচ্ছে দশ। প্রথম প্রশ্ন মধ্যে লিখে সরাসরি আপনার প্রশ্ন মতো লিখেও একসাথে আলাদা আলাদা করলেও করতে পারবেন, একসাথে করলেও করতে পারবেন, একসাথে করছি। প্রশ্ন মতে এক্স প্লাস ওয়াই সমান দশ এবং এক্স মাইনাস বিয়োগফল টু, এক্স মাইনাস ওয়াই সমান দু। আপনি এইভাবেও করতে পারবেন বা প্রথম প্রশ্নের মধ্যে দ্বিতীয় প্রশ্নের মধ্যে লিখে করতে পারবেন, সেক্ষেত্রে সমীকরণ ধরে করবেন যে এটা সমীকরণ এক, এটা সমীকরণ দুই, আপনাদের যেভাবে ইচ্ছা। অঙ্ক আসলে অঙ্ক যে কোনো নিয়মে করা যায়, আপনারা যেভাবে বোঝাতে পারেন। তো তাহলে কি এটা যোগ করে যোগ করে কি হবে দেখুন, ওয়াই ওয়াই কেটে যায়, এক্স এক্স যোগ করলে টু এক্স সমান সমান বারো, তাহলে এক্স সমান দুইটা কেটে যাচ্ছে, বা সরাসরি আপনার করে দেখাচ্ছি, বা এক্স সমান বারো টু, অতএব এক্স সমান ছয়। তাহলে এক্স সমান যদি ছয় হয় তো এক্স এর মান এক নং সমীকরণে বসাই পাই, এক্স এর মান এক নং এ বসাইয়া, তো এক নং কি আছে? এক্স সমান কত পেলাম? ছয়। তাহলে ছয় যোগ ওয়াই সমান দশ, বা ওয়াই সমান দশ মাইনাস ছয়, অতএব ওয়াই সমান চার। তাই বড় সংখ্যাটি এক্স সমান সিক্স এবং ছোট সংখ্যাটি ওয়াই সমান চার। এখানে চাইছে কত? চাইছে হচ্ছে আমাদের ছোট সংখ্যাটি, অতএব নির্ণয় ছোট সংখ্যাটি চার, অতএব নির্ণয় ছোট সংখ্যাটি, অতএব নির্ণয় ছোট সংখ্যাটি চার। এরকম আপনাদের ছোট সংখ্যা চাইতে পারে, বড় সংখ্যা চাইতে পারে, যেটা চাক। যদি বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যাটি ছয়। এরকম আপনারা যে সংখ্যায় চাক, ছোট সংখ্যা চাক, বড় সংখ্যা চাক, যেটা আপনারা খুব সহজে এই একই নিয়মে অঙ্কগুলো করতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট একবার